পাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের বিষয় মাধ্যমিক বাংলা আফ্রিকা কবিতা থেকে গুরুত্বপূর্ণ তোমাদের এমসিকিউ, এসএকিউ কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা হবে। তোমরা তাড়াতাড়ি লাইভে এসো। আজকের বিষয় মাধ্যমিক বাংলা আফ্রিকা কবিতা। আমার কথা শোনা যাচ্ছে? তোমরা লিখে জানিও যে আওয়াজ ঠিকঠাক আসছে নাকি। আজকের বিষয় মাধ্যমিক বাংলা আফ্রিকা কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, আদিম যুগের স্রষ্টা কার প্রতি অসন্তোষ ছিল? আদিম যুগের স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? আদিম যুগের স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? উত্তর হবে নিজের প্রতি। উত্তর হবে নিজের প্রতি। নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিলেন কে? নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিলেন কে? নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করছিলেন কে? উত্তর হবে স্রষ্টা। নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করছিলেন স্রষ্টা। স্রষ্টা ঘন ঘন মাথা নাড়ছিল সম্মতিতে, অধৈর্যে, আনন্দে না বিষাদে? স্রষ্টা ঘন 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 মাথা নাড়ছিল সম্মতিতে, অধৈর্যে, আনন্দে না বিষাদে? চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক হবে? স্রষ্টা ঘন ঘন মাথা নাড়ছিল সম্মতিতে, অধৈর্যে, আনন্দে না বিষাদে? উত্তর হবে অধৈর্যে। স্রষ্টা নিজের সৃষ্টিকে বিধ্বস্ত করেছিলেন কেন? স্রষ্টা নিজের সৃষ্টিকে বিধ্বস্ত করেছিলেন কেন? স্রষ্টা নিজের সৃষ্টিকে বিধ্বস্ত করেছিলেন কেন? নিজের প্রতি অসন্তোষে, নিজের প্রতি অসন্তোষে। যে প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল সে হলো, যে প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল সে হলো দুর্গমের রহস্য, দৃষ্টি অতীত জাদু, যুগান্তরের কবি না রুদ্র সমুদ্রের বাহু? কোনটা হবে উত্তর? যে প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল সে হলো দুর্গমের রহস্য, দৃষ্টি অতীত জাদু, যুগান্তরের কবি না রুদ্র সমুদ্রের বাহু? কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে রুদ্র সমুদ্রের বাহু। রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বেঁধেছিল কোথায়? রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বেঁধেছিল কোথায়? রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বেঁধেছিল কোথায়? বনস্পতির নিবিড় পাহারায়, বনস্পতির নিবিড় পাহারায়। আফ্রিকার অন্তঃপুরে আলো ছিল কেমন ধরনের? আফ্রিকার অন্তঃপুরে আলো ছিল কেমন? কৃপণ, দুর্বোধ, আবিল না নগ্ন? আফ্রিকার অন্তঃপুরে আলো ছিল কৃপণ, দুর্বোধ, আবিল না নগ্ন? উত্তর হবে কৃপণ।
নিভৃত অবকাশে আফ্রিকা সংগ্রহ করেছিল কি? দুর্বোধ সংকেত, ভাষাহীন ক্রন্দন, হ্যাঁ, নির্লজ্জ অমানুষতা, দুর্গমের রহস্য। নিভৃত অবকাশে আফ্রিকা সংগ্রহ করছিল দুর্বোধ সংকেত, ভাষাহীন ক্রন্দন, হ্যাঁ, নির্লজ্জ অমানুষতা, না দুর্গমের রহস্য? উত্তর হবে দুর্গমের রহস্য। জলস্থল আকাশে আফ্রিকা চিনছিল দুর্গমের রহস্য, দুর্বোধ সংকেত, বিরূপের ছদ্মবেশ, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু। জলস্থল আকাশে আফ্রিকা চিনছিল কি চিনছিল? জলস্থল আকাশে আফ্রিকা চিনছিল কি? দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু আফ্রিকার মনে যা জাগাচ্ছিল তা হলো কি? প্রকৃতির দৃষ্টি অতীত জাদু আফ্রিকার মনে যা জাগাচ্ছিল তা হলো কি? তা হলো মন্ত্র। তা হলো মন্ত্র। আফ্রিকা বিদ্রুপ করছিল কাকে? আফ্রিকা বিদ্রুপ করছিল কাকে? নতুন সৃষ্টিকে, শঙ্কাকে, ভীষণকে না আপনাকে? আফ্রিকা বিদ্রুপ করছিল নতুন সৃষ্টিকে, শঙ্কাকে, ভীষণকে না আপনাকে? উত্তর হবে ভীষণকে। উত্তর হবে ভীষণকে। আফ্রিকা বিদ্রুপ, হ্যাঁ, করেছিল ভীষণকে কীভাবে? আফ্রিকা বিদ্রুপ করেছিল ভীষণকে কীভাবে? আফ্রিকা বিদ্রুপ করেছিল ভীষণকে কীভাবে? বিরূপের ছদ্মবেশে। বিরূপের ছদ্মবেশে। আফ্রিকা বিদ্রুপ করেছিল ভীষণকে কীভাবে? বিরূপের ছদ্মবেশে।
কে শঙ্কাকে হার মানাতে চাইছিল? কে শঙ্কাকে হার মানাতে চাইছিল? কবি, আফ্রিকা, হ্যাঁ রুদ্র সমুদ্রের বাহু, না দৃষ্টি অতীত জাদু? কে শঙ্কাকে হার মানাতে চাইছিল? কবি, আফ্রিকা, রুদ্র সমুদ্রের বাহু, না দৃষ্টি অতীত জাদু? উত্তর হবে আফ্রিকা। উত্তর হবে আফ্রিকা। তাণ্ডবের দুন্দুভি নিনাদে, এই দুন্দুভি কি? দুন্দুভি কি? তাণ্ডবের দুন্দুভি নিনাদে, দুন্দুভি কি? করতালি, ঢাক, ঢোলক না দামামা? করতালি, ঢাক, ঢোলক না দামামা? উত্তর হবে দামামা। হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলতে কাকে বোঝানো হয়েছে? হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলতে কাকে বোঝানো হয়েছে? এশিয়া, ইউরোপ, আফ্রিকা না আমেরিকাকে? হায় ছায়াবৃতা, এখানে ছায়াবৃতাটা কে? উত্তর হবে আফ্রিকা। তাণ্ডব শব্দের অর্থ কি? তাণ্ডব শব্দের অর্থ কি? তাণ্ডব শব্দের অর্থ কি? তাণ্ডব শব্দের অর্থ কি? উদ্দাম নাচ। তাণ্ডব শব্দের অর্থ হচ্ছে উদ্দাম নাচ। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? কি অপরিচিত ছিল? কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? তোমার মানব রূপ, তোমার মানব রূপ। উপেক্ষার দৃষ্টি কেমন ছিল? উপেক্ষার দৃষ্টি কেমন ছিল? উপেক্ষার দৃষ্টি কেমন ছিল? আবিল। উত্তর হবে আবিল।
আফ্রিকা কবিতায় ওরা এলো কি নিয়ে? আফ্রিকা কবিতায় ওরা এলো কি নিয়ে? লোহার হাত কড়ি নিয়ে। লোহার হাত কড়ি নিয়ে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ওরা কারা? ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ওরা কারা? ওরা বলতে কাকে বোঝানো হয়েছে? ওরা বলতে কাকে বোঝানো হয়েছে বা কাদের বোঝানো হয়েছে? ভারতীয়, ইউরোপীয়, আমেরিকান না জঙ্গলি উপজাতিদের, কাদের বোঝানো হয়েছে? ওরা হলো ভারতীয়, ইউরোপীয়, আমেরিকান না জঙ্গলি উপজাতি? উত্তর হবে ইউরোপীয়রা। মানুষ ধরার দলের নখ ছিল কেমন? মানুষ ধরার দলের নখ কেমন ছিল? নেকড়ের চেয়েও তীক্ষ্ণ। নেকড়ের চেয়েও তীক্ষ্ণ। বেশ। মানুষ ধরার দল গর্ব হ্যাঁ গর্বে যার চেয়েও বেশি অন্ধ ছিল। মানুষ ধরার দল গর্বে যার চেয়েও বেশি অন্ধ ছিল, কার থেকে বেশি অন্ধ ছিল? মানুষ ধরার দল, মানুষ ধরার দল গর্বে যার চেয়েও বেশি অন্ধ ছিল সে হচ্ছে সূর্যহারা অরণ্যের চেয়েও, সূর্যহারা অরণ্য। আচ্ছা, সভ্যের লোভ কেমন? সভ্যের লোভ কেমন? সভ্যের লোভ কেমন? বর্বর। উত্তর হবে বর্বর। সভ্যের বর্বর লোভ নগ্ন করল কাকে? সভ্যের বর্বর লোভ নগ্ন করল কাকে? সভ্যের বর্বর লোভ নগ্ন করল কাকে? আপন নির্লজ্জ অমানুষতাকে। আপন নির্লজ্জ অমানুষতাকে। আফ্রিকার ক্রন্দন কেমন? আফ্রিকার ক্রন্দন কেমন? আফ্রিকার ক্রন্দন কেমন?
উগ্র, বীভৎস, বিভৎস, আবিল না ভাষাহীন? আফ্রিকার ক্রন্দন কেমন? উগ্র, বীভৎস, আবিল না ভাষাহীন? মাধ্যমিক বাংলা তোমাদের আফ্রিকা কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হচ্ছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আফ্রিকার ক্রন্দন কেমন? উগ্র, বীভৎস, আবিল না ভাষাহীন? উত্তর হবে ভাষাহীন। অরণ্য পথ কেমন? অরণ্য পথ কেমন? সূর্যহারা, অন্ধ, বাষ্পাকুল না পিচ্ছিল? উত্তর হবে বাষ্পাকুল। উত্তর হবে বাষ্পাকুল। যারা কাঁটা মারা জুতো পরেছিল তারা হলো, যারা কাঁটা মারা জুতো পরেছিল তারা হলো দস্যু, নেগড়ে, মানুষ ধরার দল না পশু? যারা কাঁটা মারা জুতো পরেছিল তারা হলো দস্যু, নেগড়ে, মানুষ ধরার দল না পশু? কারা? মাধ্যমিক তোমাদের আফ্রিকা কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা চলছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা কাঁটা মারা জুতো পরেছিল তারা হলো কারা? দস্যু, নেগড়ে, মানুষ ধরার দল না পশু? উত্তর হবে দস্যু। বীভৎস কাদার পিণ্ড কি দিয়ে গেল? বীভৎস কাদার পিণ্ড কি দিয়ে গেল? বীভৎস কাদার পিণ্ড কি দিয়ে গেল? ভাষাহীন ক্রন্দন, পদচিহ্ন, চিরচিহ্ন না অপমান? বীভৎস কাদার পিণ্ড কি দিয়ে গেল? ভাষাহীন ক্রন্দন, পদচিহ্ন, চিরচিহ্ন না অপমান? উত্তর হবে চিরচিহ্ন। বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার ড্যাশ। বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার ড্যাশ, শূন্যস্থান পূরণ করতে হবে। তোমার অপমানিত ইতিহাসে, তোমার অপমানিত ইতিহাসে। যে মন্দিরে পুজোর হ্যাঁ পূজার ঘণ্টা বাজছিল তা অবস্থিত ছিল কোথায়? যে মন্দিরে পূজার ঘণ্টা বাজছিল তা অবস্থিত ছিল কোথায়? সমুদ্র পাড়ে, সূর্যহারা অরণ্যে, মানবীর দ্বারে না রুদ্র সমুদ্রে? যে মন্দিরে পূজার ঘণ্টা বাজছিল তা অবস্থিত ছিল কোথায়? সমুদ্র পাড়ে।
পূজার ঘণ্টা কখন বাজছিল? সকালে, সন্ধ্যায়, সকাল সন্ধ্যায় না মধ্যরাতে? পূজার ঘণ্টা কখন বাজছিল? সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়। শিশুরা খেলছিল কোথায়? শিশুরা খেলছিল কোথায়? মায়ের কোলে, পাড়ায় পাড়ায়, বাষ্পাকুল অরণ্য পথে না গুপ্ত গহ্বরে? না গুপ্ত গহ্বরে। শিশুরা খেলছিল কোথায়? মায়ের কোলে, পাড়ায় পাড়ায়, বাষ্পাকুল অরণ্য পথে না গুপ্ত গহ্বরে? উত্তর হবে মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল মধুর ঝঙ্কার, পূজার ঘণ্টা, সুন্দরের আরাধনা না সুরের মূর্ছনা? সুন্দরের আরাধনা। উত্তর হবে সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল কথার অর্থ কি? আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, প্রদোষকাল, প্রদোষকাল কথার অর্থ কি? প্রভাতকাল, দ্বীপ্রহর, সন্ধ্যাবেলা না দিনের বেলা? উত্তর হবে সন্ধ্যাবেলা। পশ্চিম দিগন্তে কোন সময়ে ঝড় আসছে? পশ্চিম দিগন্তে কোন সময়ে ঝড় আসছে? প্রভাতকালে, দ্বীপ্রহরে, গোধূলি বেলায় না প্রদোষকালে? উত্তর হবে প্রদোষকালে। গুপ্ত গহ্বর থেকে যারা বেরিয়ে এলো তারা হলো ছায়াবৃতা, দস্যু, পশু না নেকড়ে? গুপ্ত গহ্বর থেকে যারা বেরিয়ে এলো তারা হলো ছায়াবৃতা, দস্যু, পশু না নেকড়ে? উত্তর হবে পশু। দিনের অন্তিম কাল ঘোষণা করল শুভধ্বনিতে, অশুভ ধ্বনিতে, গর্বিত কণ্ঠে না দাম্ভিক কণ্ঠে? দিনের অন্তিম কাল ঘোষণা করল শুভ কণ্ঠে, অশুভ কণ্ঠে, গর্বিত কণ্ঠে না দাম্ভিক কণ্ঠে? উত্তর হবে অশুভ কণ্ঠে। কবির সন্ধ্যার শেষ রশ্মিপাতে কাকে আহ্বান করেছেন? কবি সন্ধ্যার শেষ রশ্মিপাতে কাকে আহ্বান করেছেন? আফ্রিকাকে, বিশ্ববাসীকে, যুগান্তের কবিকে না মানহারা মানবীকে? আফ্রিকা কবিতা তোমাদের মাধ্যমিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা চলছে।
তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কবি সন্ধ্যার শেষ রশ্মিপাতে কাকে আহ্বান করেছেন? যুগান্তের কবিকে, যুগান্তের কবিকে। যে আফ্রিকার কাছে ক্ষমা চাইবে সে হলো কে? যে আফ্রিকার কাছে ক্ষমা চাইবে সে হলো কে? দয়াময় দেবতা, যুগান্তের কবি, মানহারা মানবী, না প্রাচী ধরিত্রী? না প্রাচী ধরিত্রী। যে আফ্রিকার কাছে ক্ষমা চাইবে সে হলো কে? দয়াময় দেবতা, যুগান্তের কবি, মানহারা মানবী, না প্রাচী ধরিত্রী? আফ্রিকা কবিতা থেকে তোমাদের প্রশ্ন উত্তর পর্ব চলছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যুগান্তের কবি হবে উত্তর। যে আফ্রিকার কাছে ক্ষমা চাইবে সে হচ্ছে যুগান্তের কবি। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে? দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে? মাধ্যমিক তোমাদের আফ্রিকা কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব চলছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে? বিশ্বমাতাকে, ভারতবর্ষকে, না ছায়াবৃতাকে, না আফ্রিকাকে? দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে? বিশ্বমাতাকে, ভারতবর্ষকে, ছায়াবৃতাকে, না আফ্রিকাকে? উত্তর হবে আফ্রিকাকে। বেশ, আর দুটো প্রশ্ন আছে, তারপরে লাইভ শেষ করব। ক্ষমা করো, কে ক্ষমা করবে? ক্ষমা করো, কে ক্ষমা করবে? আফ্রিকা। উত্তর হবে আফ্রিকা। সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণী হলো কি?
সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণী কি? সভ্যতার শেষ পূর্ণবাণীটি হলো কি? ক্ষমা করো। এটাই হচ্ছে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণী হচ্ছে ক্ষমা করো। এই অবধি ছিল তোমাদের আফ্রিকা কবিতার গুরুত্বপূর্ণ হ্যাঁ এমসিকিউ পর্ব। পরের দিনে তোমাদের আফ্রিকা থেকেই এসএকিউ যে ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকে লাইভটা এই অবধি।